জনতা, আপনারা জানেন এই খুনি হাসিনা এবং তার ভারতীয় দেবতা সরকার বাংলাদেশের ইসলামী শিক্ষা প্রতিষ্ঠানকে সংকুচিত করেছে, বাংলাদেশের শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করেছে, বাংলাদেশের আইন আদালতকে ধ্বংস করেছে, বাংলাদেশের মানুষের নিরাপত্তা পাবার অধিকারকে ধ্বংস করেছে, বাংলাদেশকে ভারতের সেবা দাসে পরিণত করবার জন্য, অবৈধ ক্ষমতাকে জায়েজ করবার জন্য একের পর এক চুক্তি করে বাংলাদেশের নিরাপত্তাকে হুমকির সম্মুখীন করেছে। আমরা খুনি হাসিনা, তার দোসর, তার কসাই বাহিনী এবং ভারত সরকারকে জানিয়ে দিতে চাই, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির এবং জামাত ইসলামী বাংলাদেশের কর্মীরা যতদিন বেঁচে আছে মোদি মশাই তোমার স্বপ্ন পূরণ হবে না। আমরা গতকাল ফোন গতকাল ফোন পেয়েছি খোকসাবাড়িতে কে বা কারা চাঁদাবাজি করছে। বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং ইসলামী ছাত্র শিবিরের পক্ষ থেকে সকল সংখ্যালঘু হিন্দু ভাই, সকল ব্যবসায়ী ভাই, সবার প্রতি আমরা উদাত্ত আহ্বান জানাচ্ছি, আপনারা আমাদেরকে জানান কার কত শক্তি আছে, কার বাহু কত শক্তিশালী, আমরা আধা ঘন্টায় দেখে নেব ইনশাআল্লাহ। আপনারা নির্বিঘ্নে ব্যবসা করেন। বাংলাদেশ জামায়াতে ইসলামী জনতার সংগঠন, মানুষের সংগঠন, দরদি সংগঠন। বাংলাদেশ জামায়াতে ইসলামী এসেছে মানুষের মুক্তির জন্য, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির এসেছে ছাত্র সমাজের মুক্তির জন্য, আদর্শ পথ দেখাবার জন্য। জামাত ইসলামীতে যোগদান করুন, আদর্শ সমাজ গঠনে এগিয়ে আসুন এবং একটি সুখী সমৃদ্ধ ইসলামী বাংলাদেশ গড়ার প্রত্যয় আপনারা এগিয়ে আসুন। এই বলে আমার কথা শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।